আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে গাজীপুর প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা চলে এসেছি গাজীপুর সিটি কর্পোরেশন চান্দনা চৌরাস্তা, ঢাকা মহাসড়ক হইতে পশ্চিমে ৩৬ নং ওয়ার্ডে খুবই চমৎকার ছয়তলা ফাউন্ডেশন একটি অসাধারণ কাঠামো নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, আজকের এই কাঠামোটি বিক্রি হবে। আপনারা দেখছেন এই কাঠামোটি ৪ কাঠা জমির উপরে নির্মিত। ঢাকা থেকে মাত্র ৩০-৩৫ মিনিট ও ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে মাত্র ৭-৮ মিনিটের দূরত্বে আজকের এই বাড়িটির অবস্থান। এই বাড়িটিতে সুপ্রশস্ত ৩০ ফিটের একটি পিচ ঢালাই রাস্তা রয়েছে। রয়েছে পয় নিষ্কাশনের জন্য ড্রেনেজ ব্যবস্থা। বাড়িটিতে নিচে কোনো রুম করা হয়নি, তাই আপনাদের পছন্দ মতো আপনারা ডিজাইন করে নিতে পারবেন, সে সুযোগ রয়েছে। এখানে একটি সেফটি ট্যাঙ্কিও নির্মাণ করা হয়েছে। এই কাঠামোটির মূল ভিত্তি ছয়তলা ফাউন্ডেশন। ভবিষ্যতের জলাবদ্ধতার কথা চিন্তা করে এই মাটি থেকে এই প্রথম ফ্লোরের উচ্চতা প্রায় ৬.৫ থেকে ৭ ফিট, যা ভবিষ্যতের জলাবদ্ধতা থেকে এই বাড়িটি নিরাপদ থাকবে অনায়াসে। ছয়তলা ফাউন্ডেশনের উপযোগী অনেক মোটা রড দিয়ে শক্তিশালী বেজ, কলম, বিম, ছাদ সহ এই কাঠামোটি অত্যন্ত মজবুত। এই কাঠামোটির মূল কাজ সম্পন্ন হয়েছে। আপনারা জানেন, একটি বিল্ডিং নির্মাণ করতে মোট খরচের বেশিরভাগই ব্যয় হয়ে থাকে নিচতলায়। যেহেতু নিচতলার ছাদ পর্যন্ত হয়ে গেছে, তাই উপরের তালাগুলো করতে তেমন কোনো কস্টিং হবে না। আপনারা অনায়াসে উপরের কাজগুলো করতে পারবেন। এই ভবনের ছয়তলার কাজ সম্পন্ন হলে এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব, যেহেতু এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এখানে অসংখ্য মিল ফ্যাক্টরিতে রয়েছে হাজার হাজার লোক কর্মরত। এটি একটি জনবহুল এলাকা, তাই এলাকায় বাসা ভাড়া সহ আবাসিক ও বাণিজ্যিক জমির চাহিদা রয়েছে ব্যাপক হারে। এই বাড়িটিতে লিফটেরও ব্যবস্থা করা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কলমের যে রডগুলো ছাদের উপর আপনারা দেখতে পাচ্ছেন, এই রডগুলো অনেক শক্তপোক্ত, অনেকগুলো রড একসাথে দেওয়া হয়েছে। এই এলাকাটিতে নাগরিক জীবনের সকল ধরনের সুযোগ সুবিধাই বিদ্যমান। আপনারা দেখতে পাচ্ছেন এটি যে একটি ছয়তলা ভবনের শক্তপোক্ত একটি কাজ করা হচ্ছে, তা আপনারা একটু কলমের দিকে যে ছাদের উপরে যে রড রয়েছে এগুলোর দিকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। দেখছেন অনেক শক্তপোক্ত, অনেক মোটা রড দিয়ে কাজ করা হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন কলমের রডগুলো, অনেকগুলো রড রয়েছে, অনেক শক্তপোক্ত, অনেক মোটা রড দিয়ে আজকের এই কাঠামোটি নির্মাণ করা হয়েছে। এই বাড়িটির অতি নিকটেই অসংখ্য মেল ফ্যাক্টরি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে বিশাল বড় এক ফ্যাক্টরি দেখা যাচ্ছে। এই বাড়িটির দাম সম্বন্ধে বলতে গেলে আসলে এখানকার যে ৪ কাঠা জমি বর্তমান বাজার অনুযায়ী এই এলাকায় ২০-২২ লাখ টাকার উপরে রয়েছে পার কাঠা। সেই হিসাবে ৮০-৮৫-র উপরে এই জমির দাম আসে। এই বাড়িটির দাম আমি এই ভিডিওতে উল্লেখ করলাম না। আপনারা যারা আগ্রহী ক্রেতাগণ রয়েছেন বিস্তারিত তথ্য এবং এই বাড়িটির দাম সম্বন্ধে জানতে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য এবং বাড়িটি পরিদর্শনে সহযোগিতা করব ইনশাআল্লাহ। আপনারা যারা ভালো ভালো জমি বাড়ির আপডেট ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, আপনাদের জন্য প্রতিনিয়ত আমরা ভালো ভালো জমি বাড়ির আপডেট ভিডিও নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ আপনাদেরকে সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।